আমার ডান পাশে মন্দির এবং বাম পাশে মসজিদ।
ডান হাতে মন্দির, বাম হাতে মসজিদ। আমরা একই সাথে উঠা বসা করি, একই সাথে চলাফেরা করি। এই যে আমার ছোট ভাই হিন্দু পরিবারের ছেলে, কিন্তু আমরা সবাই ভাই ভাই। আমরা
ইয়ে আধা ঘন্টা আগে গান বাজনা বন্ধ করেছে, মসজিদে ওনাদের আজান হয়ে গেলে আবার আধা ঘন্টা পরে আমরা আবার পূজার সময় মানে গান বাজনা করব।
একেবারে পাশাপাশি মসজিদ মন্দির, সম্প্রীতির শিকড়ে গাঁথা দুই ধর্ম। দামোদর উপজেলার কালিয়াবকরি গ্রামের হিন্দু মুসলিম ভাইয়েরা কাঁধে কাঁধ মিলিয়ে চলাফেরা করে।
আমরা ভাই ভাই সবাই মিলেমিশে বাস করি, আমরা মানে কোনো সমস্যা হয় না আমাদের এই জায়গায়। আমাদের পূজার অনুষ্ঠানে গান বাজনা বাজছিল, আমরা মনে করেন যে ইয়ে আধা ঘন্টা আগে গান বাজনা বন্ধ করেছে, মসজিদে ওনাদের আজান হয়ে গেলে আবার আধা ঘন্টা পরে আমরা আবার পূজার সময় মানে গান বাজনা করব।
আমরা একই সাথে উঠা বসা করি, একই সাথে চলাফেরা করি। এই যে আমার ছোট ভাই হিন্দু পরিবারের ছেলে, কিন্তু আমরা সবাই ভাই ভাই। আমরা।
কাকি ভালো আছেন?
আচ্ছা।
একই সঙ্গে বসবাস করেন?
একশো।
কি গ্রামের নাম কি? কালিয়াবকরি।
দুলাল হালদার।
বয়স কত?
বয়স একশো প্রায়।
এখানকার মুসলিম এবং হিন্দু ধর্মের মানুষজন আপনারা সব তো মনে হয় একই সঙ্গে বসবাস করেন?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ।